জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আর আজকের আমি তোমাদেরকে কিছু ঘটনা তুলে ধরবো, যারা এই ভিডিওটা আমার পাবে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো এই যে দেখতে পাচ্ছ, এই বাবা বলল যে মা একটা ভিডিও আমি, এদিকে আসো, দেখা যাচ্ছে না, এদিকে আসো, ওই ছাওয়াটা ইয়েটা দেখা যাচ্ছে না, ওইদিকে সরে যাও, না ওইদিকে না, ওইদিকে যাও, দেওয়ালের দিকে যাও। তা দেখতে পাচ্ছ তো শিবশ্যামা মায়ের মন্দিরে এই বাবা এসেছিলো কী মাসে? শ্রাবণ মাসে এসেছিলেন, শ্রাবণ মাসে জল ঢালতে না, সেই ভিডিও কিন্তু ছাড়া আছে। এখানে এসে নিজের হাতেই মাকে কিন্তু ফুল টুল পরিয়েছেন বাবা, তোমরা সেই ভিডিওটা ছাড়া আছে, দেখে নেবে। সেই দিনই জল ঢালার পরই ওনার কিন্তু একটা মিরাক্কেল বড় হয়ে গেছে। উনি নিজেই বলেছিলেন যে মা, আমাকে কিন্তু বলেনি কী সমস্যা নিয়ে উনি এসছেন, ওনার কোনো একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা বাবাকে জল ঢালার পর নিজে দুধ নিয়ে এসেছিলেন, তাই তো? হ্যাঁ, নিজে এনেছিল দুধ তো। হ্যাঁ, তো দুধ নিয়ে এসেছিলেন, জলটা দুধটা ঢালার পর সাথে সাথে দশ মিনিট পরে ওনার ফোনে ফোন আসে, তো খুব আনন্দ, চোখে জল বেরোচ্ছিলো। আমি বললাম কী হয়েছে বাবা? বলছে আমি যে স্বপ্ন নিয়ে এসেছিলাম মা, সেই স্বপ্নটা আমার পূরণ হয়ে গেছে। সেটা অনলাইন মিডিয়াতেও তোমাদেরকে কিন্তু বলেছেন। ইনি কিন্তু আদিবাসী, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ ইনি আদিবাসী। কোথা থেকে এসো বাবা?
হারানি ঘেরির থেকে।
হারানে ঘেরি,
হ্যাঁ, হারানিগিরি।
হারানি ঘেরি, হারানি ঘেরি,
ঘেরি,
হ্যাঁ,
হারানি ঘেরি।
হারানে ঘেরি।
আচ্ছা, হারানিগিরি, ঠিক আছে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও, এরা মিডিয়ায় তো সেরকম কথাবার্তা বলতে পারে না, তো ইউটিউব তো সেরকম করেনি বা মিডিয়ায় কথা বলবে, তো তোমরা বুঝে নাও। আচ্ছা বাবা, এবার তোমার কি বক্তব্য তুমি বলো। এখানে
আমি শিবশ্যামা মায়ের মন্দিরে আগেও এসেছিলাম, এসে ফল পেয়েছি, আবার তাই মাকে নিয়ে এসেছি, আবার আসবো।
মাকে নিয়ে এসে আমি এই যে মাদলিগুলো দেখতে পাচ্ছ, এই মাদলিগুলো আগের বারে যখন এসেছিলো মাদলিগুলো আমি পরিয়ে দিয়েছিলাম।
মাঝিগুলো খুব কার্যকরী।
এই মাও এসছেন, মাটা এটা দুবার হলো, বাবার মনে তিনবার হলো মনে এটা আসা, ঠিক আছে, তিনবার হলো তো মনে হচ্ছে এটা আসা। হ্যাঁ, এনার তিনবার হয়ে গেছে আসা। একটু ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে, আমি যদি এসে থাকে, আমি তখন হয়তো ছেড়েছিলাম ভিডিওটা, আমি জানি না। তো যাই হোক, দুবার তিনবার আসা হয়ে গেছে। এই মাদলিগুলো দেওয়ার পর কীরকম কাজ হচ্ছে?
ভালো হচ্ছে, ভালো হয়েছে।
হ্যাঁ, তুমি যে যে সমস্যা নিয়ে এসো সেগুলো মনে হচ্ছে হতে শুরু করে দিয়েছে,
হ্যাঁ, যে আমি সমস্যা নিয়ে যে এসেছিলাম সেই সমস্যাগুলো সব হয়েছে। আর ছেলে আমার যে ভর হতো সেইগুলো বন্ধ করা ছিল, এইখানে এসে ভরগুলো হয়েছে।
ও খুলে গেছে, খুলতে পেরেছি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইগুলো বেড়েছে।
আচ্ছা, এখন আমি বলবো এই ছেলেটার কিন্তু ভর হয় মায়ের, কোন মায়ের?
মনসা মা
আর
আর বাবার, হ্যাঁ, শিব ঠাকুরের বাবা।
বাবার হয়। তো হ্যাঁ, একটু ছোট করে আস্তে করে বলবে, ভিডিওটা বেশি বড় করবো না। কীরকম কী স্বপ্নাদেশ না কি একটা বলছিল আমাকে, সেই ঘটনাটা তুলে বলো।
দশ বছর যখন ছিল তখন মনসার ভর হতো, বয়স ছিল তখন দশ বছর থেকে হয়েছে আর।
যখন এর বয়স ছিল। আচ্ছা, হ্যাঁ,
তখন আমি তো জানি না, তখন মাঠে ঘাটে স্বপ্ন ওই ভর হতো।
হুম,
এবারে হলে মাঠে হতো, তার লোকেরা দেখে বলে কি ওর ভর হয় কিসের জন্য? তা আমি তো মা হই, আমি জানি না, আমি তো গরিব মানুষ, তাই মাঠে ঘাটে চলে যেতাম, কাজ করে বাড়ি আসতাম, পাঁচ ছ মাসের পরে আসতাম, মাস খানিকের পরে আসতাম, লোকে বলে দিত ফোন করে করে, তাই আমি শুনতাম।
হুম হুম হুম
তারপরে নিজেকে দেখলাম এক জায়গায় মন্দির ছিল, মনসার থান ছিল, সেইখানে ভর হলো। বলে কি এই ছোট বাচ্চা ভর হয় আর স্কুলে ফিস্কুলে যায়, তা কি হবে? তাই আমি ঠিক আছে, তখন কি করবো, তখন ওই লোকে বাড়ি লাগলো, বাড়ি হওয়ার পরে তখন ওইগুলো বয়ে হয়। তারপরে যখন কুড়ি বছর হুম যখন কুড়ি বছর হলো তখন একটা আমি মন্দির করলাম, আর তখন মায়ের পুজো করলাম।
মন্দির, হ্যাঁ, তা মন্দির করার পরেই তোমার যত সমস্যা আরও বেড়ে গেল, তাই তো?
হ্যাঁ, আমার মন্দির মা যখন আসলো, মা যখন চলে আসলো, তখন আমার এই সমস্যাগুলো বেড়ে গেল, বেড়ে বেড়ে যেতে লাগলো।
বেড়ে যেতে থাকলো। ওনার পাটা একটু দেখাও।
তো
দেখতে পাচ্ছ, আমি যখন প্রথমে এসেছিলো তখনই বলেছিলাম তোমাদের এই সমস্যাগুলো হতে থাকবে। দেখতে পাচ্ছ পাটা ফুলে ঢাক ঢোল হয়ে গেছে, বটি পুরো কি হয়েছে কেটে, মানে কীভাবে করেছো?
কেটে বটিতে কেটে গেছে।
উনি পা হাঁটাচলা করতে পারছে না, উনি একটা চাষ রুয়া পুঁতার কাজ করো, তাই তো?
হ্যাঁ, আমি ওই মাঠের কাজ করি, ধান টান রুতে যাই বাইরে, অন্ধরাই কাজে
হ্যাঁ, এনার স্বামী এখন বর্তমানে আছেন বর্ধমান, কি জায়গাটার নাম গো?
মেমারি।
মেমারিতে আছে, বর্ধমান মেমারিতে। এখানে ওখানেও এরা গেছেন, বলে দাও তুমি কার কাছে গেছিলে ঠাকুর মন্দিরে বলে দাও, যেটা যেখানে,
ত্রিশূল ছোঁয়াতে গেছিলাম, ওখানে কোনো কাজ নেই।
হ্যাঁ, কী কারণে ঘর খোলার জন্য গেছিলে, আর যেগুলোর জন্য এখানে এসে সেইটার জন্য হয়নি তো।
হ্যাঁ, ভোর
আর যাই হোক, ত্রিশূল ছুঁয়ে সব কিছু হয় না বাবা। তো বুঝতে পারছো, ওখানে গেছিলো, এনাদের বাবাও ওখানে আছেন। তো সবথেকে বড় কথা, ওনার বাবা ছেড়ে দিয়ে আবার ওখানে একটা বিয়ে করে আছেন, তো উনি সেখানে গিয়েছিলেন,
তার তার কোনো ইয়ে নেই না, আমরা ও যোগাযোগ রাখিনি।
কোনো যোগাযোগ করেন, বুঝতে পারছো তো? এইরকমভাবে মানে কি অবস্থায় এই মেয়ে, তোমরা দেখে নাও।
হ্যাঁ
আজকালকার মানুষ যারা প্রকৃত মানে বউর মতন থাকতে চায়, বউর মতন ব্যবহার, তাদেরকেই মানুষ কিন্তু আজকালকার স্বামীরা চিনতে পারে না, যে না আসল যে খাঁটি হিরে কোনটা, ঘরের লক্ষ্মী কোনটা, সেটাই তারা চিনতে পারে না। তারা এখনকার মেয়েরা চুড়িদার টুড়িদার পরে একটু ঘুরবে, একটু ভালো থাকবে, মডার্ন থাকবে, অথচ মনের ভিতরে যত ময়লা থাক, সুন্দর চাই, তো তাদেরকে কিন্তু বিয়ে করে থাকে, আর তাদের কাছে দিনরাত লাথি ঝাঁটা খায়।
হুম
তো এই মাটাকে দেখে শুনে ওর বাবা বিয়ে দিয়েছেন, তাই তো? তোমার বাবা মা দিয়েছিল, দেখে শুনে বিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
তো ওনার স্বামী কিন্তু চলে গেছে, কত বছর হলো?
দশ বছর বারো বছর হয়ে গেছে।
বারো বছর হয়ে গেছে।
হুম হ্যাঁ, বছর
তখন এর বয়স ছোটো ছিল। এখন এই ছেলেটার বয়স বর্তমানে কুড়ির বছর বয়স। আজ কিন্তু ভাই বোন দুজনেই কিন্তু মানুষ করে দিলেন মা, রুয়া পুঁতা করে, রুয়া পুঁতা চাষের জমি, এই সব লোকের টাকা কাজ করে নিয়ে ফের সংসার চালাচ্ছে। এবার বলো, এদের যে সমস্যাগুলো, অনেক জায়গায় গিয়ে টাকা পয়সা অনেক গেছে, অনেক জায়গায় মন্দিরে গেছিলো তো, সেখানে টাকা পয়সা গেছে, তাহলে বুঝতে পারছো আজ দেখো এই মন্দিরে উপকার কেন পাচ্ছেন।
হ্যাঁ গেছিলাম।
ওর যে ছেলেটার ভরটাকে পুরো বেঁধে রেখে দিয়েছিল, ছেলেটার মধ্যে মানে অনেক রকম সমস্যা করে ফেলেছিল, আর এনার মার একটার পর একটা বিপদ হতে থাকতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটার পর একটা বিপদ হতো। আজ কিন্তু মা এখানে তিন মা এসেছেন দুবার। প্রথমে এই ছেলেটা এসেছিলো, তারপরে ওর যখন জল ঢালার পরে মিরাক্কেল হলো। আমি কথা দিয়েছিলাম যে এই কদিনের মধ্যে কাজটা করব। এই বাবার কিন্তু ভর হয়, এই বাবার ভর হয়, ঠিক আছে? সেখানে ভক্ত বলো কি বলছিলে সেটাও বলে দাও, ভক্ত টক্ত যেত সেই যে বলছিলে।
হ্যাঁ, ভক্তরা যেত, এখন আর সেই বাঁধার পরে আর এখন আর যায়নি।
সব একদম ইয়ে করে দিয়েছে, তাহলে বুঝতে পারছো মানুষ কীরকম নিঃস্ব করে দিচ্ছে।
হ্যাঁ, এখন সব বন্ধ হয়ে গেছে।
যে এই বাবাটা যে ভর হতো সেটাকেও বেঁধে দিল, এবং আর পুরো মানে একটার পর একটা সমস্যা ওনার মধ্যে হতেই চলেছে, হতেই চলেছে, মানে সমস্যার কোনো শেষ নেই, একটার পর একটা সমস্যা। মার একবার কোমরে না কোথায় কি হয়ে গেছিলো, হ্যাঁ
এই জায়গায় এই বুকের কাছে চট লেগার মতন হয়ে
বুঝতে পারছো, বুকের কাছে চড় লেগে সেটা থেকেও ভালো হয়েছেন। আজ কিন্তু ওনার ভর খুলে ঘর দোর সব কিছু করে ঠিকঠাক করে এখানে ফ্রিতে কাজ হয় তো বাবা, হ্যাঁ। আর আমিও এই ছেলেটাকে এটাই শিক্ষা দিচ্ছি যে মা যখন আসবে মায়ের কাছে ইনিও ফ্রিতেই কাজ করে। জায়গাটা ভালো করে নাম বলে দাও, যদি সেখানে কেউ থাকে তোমার ওখানে যাবে,
হারানি ঘেরি, হারানি ঘেরি মা মালিকপুর নেবে।
মালিকপুর মালিকপুর স্টেশনে নেবে, মালিকপুর স্টেশনে নেবে, মাদারতলায় গিয়ে বলবে বাহাত্তর বিঘে যাবো, বাহাত্তর বিঘে ঠাকুরবাড়ি বলে যেসে দেখিয়ে দেবে টোটোতে।
বুঝতে পারছো? ওখানে অ্যাড্রেসটা আমি এখানে বলে দিলাম তো, হ্যাঁ তো বলে দিলাম, তোমরা ওখানে যদি কাছাকাছি থাকো, এই যে ভরটা খুলে দিয়েছি আজকের, এনারা এখানে থেকে যাবেন, আজকের এসছেন এখানে থেকে যাবেন, এনারা মঙ্গলবার দিন পুজো টুজো হয়ে তারপরে আবার এনারা বেরোবেন।
মালিকপুর স্টেশন
এনাদের ভিডিও আবার আছে, সেই ভিডিওটা আমি তোমাদেরকে পারলে ছাড়বো। সেই ভিডিওটা জানি না এখন টাইম পাচ্ছি কিনা, আমি কদিন ধরে, কালকে যেমন আমি লাইভে আসতে পারিনি, আমি খুব ব্যস্ত ছিলাম। ভগবান এত আমার কাজ বাড়িয়ে দিচ্ছেন, শিবশ্যামা মা অনলাইনের মাধ্যমে এত কাজ বাড়াচ্ছেন, সবার কাজ হচ্ছে, উপকার হচ্ছে, তাই সবাই ছুটে ছুটে আসছে। আর সব থেকে আজকে দেখো সোমবারে কতজন এখানে মোমবাতি জ্বালিয়ে দিয়ে গেছেন, এখনও ফ্যান চালিয়েছে, এগুলো আবার এনারা এনে জানালেন জ্বালালেন, কিন্তু লিভে যাচ্ছে, ঠিক আছে, ফ্যান চলছে যেহেতু ফ্যান চলছে তাই লিভে যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। তাহলে জগৎজননী মা, এই জগৎজননী মাকে এসেই মাত্র বাবা জল ঢেলেছেন, দুধ ঢেলেছেন, বলছে মা আবার ঢালবো, তাই বললাম ঠিক আছে আবার একটু পরে ঢালবে, যে দুধটা আবার রেখে দিয়েছেন। আগের বারে এসেও কিন্তু দুধ ঢেলেছেন, দুধ ঢেলেছেন, মাকে আদর করেছেন, মালা পরিয়েছেন, তোমরা দেখে নেবে সেই ভিডিও নিশ্চয়ই ছাড়া আছে, মালা পরিয়েছেন, আদর করেছেন, কিন্তু মা তার কাজ কিন্তু করে দিচ্ছে, এর ভক্তিতে করে দিচ্ছে। আমি টাকা পয়সা চেয়েছি তখন বলতো বাবা, হ্যাঁ টাকা পয়সা লাগে না, তবে হ্যাঁ এইগুলো আমি দিই দিয়েছি, আমি এই মাদুলি দিয়েছি পাঁচশো এক টাকা করে নিয়েছি, এই মাদুলি দিয়েছি পাঁচশো, তবেই তো মিরাকেলটা হচ্ছে, তাই না মা?
হুম,
তোমরা ভালো করেই জানো আমি একদম ক্লিয়ার কথা বলতে ভালোবাসি। রক্ষা কবচ দিই আমি, রক্ষা কবচ, আমার এই রক্ষা কবচের কি পাওয়ার আছে তো?
হ্যাঁ, পাওয়ার আছে।
হ্যাঁ দেখাতে পেরেছি তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বুঝে নাও, এনাদের ঘরেও ওষুধ দিয়েছিলাম, তাই জন্য আমি বলবো মা যেগুলো ফ্রিতে দেয় সব কিছু ফ্রিতে, সব কিছু এখানে ফ্রিতে চলে। আর কিছু জিনিস আছে যেগুলো আমি ফ্রিতে করে দিই, আর মা যখন স্বয়ং ঘরে আসে ভবিষ্যৎ বলে দেন, এখানে শ্বাসকষ্ট ফ্রিতে করি, হাঁপানি ফ্রিতে ভালো করি, নার্ভের প্রবলেম মার হয়ে গেছিলো, নার্ভের প্রবলেম আমি ফ্রিতে করি, গা হাত যন্ত্রণা ব্যথা খটকা এগুলো সব ফ্রিতে ভালো করি। শুধু তেল নিয়ে আসবে জাগ্রত প্রদীপের তেল তোমরা তবে নিয়ে যেতে পারবে। যারা তেল আনবে মায়ের জন্য খাঁটি তেল আনবে, সর্ষে তেল, এখানে প্রদীপে ভেজাল তেল আমি ঢালি না, তাহলে প্রদীপ লিভে যাবে। আমার এখানে একটা প্রদীপ জ্বলছে, ওখানে একটা প্রদীপ জ্বলছে, ঠিক আছে।
একটা প্রদীপ বেশিরভাগ জ্বালিয়ে রাখার চেষ্টা করি, দুটো প্রদীপে তেল পাই না, কিন্তু বেশিরভাগ আবার দুটো দুটোই জ্বালিয়ে রাখি, তোমরা জানো। তাহলে আজ দেখাতে পারলাম যে এই বাবার কিন্তু তখন বলেনি কী কী সমস্যা ভালো হয়েছে। কি বাবা কি বলেছিলে তখন লাইফে? কেউ যেন কমেন্ট করেছে তখন কি বলছিল আমার লাইফে, যে শিখিয়ে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আজকে কিন্তু সোমবার, শ্রাবণ মাস পেরিয়ে ভাদ্র মাসের সোমবার পড়েছে প্রথম, তাই তো দু হাজার পঁচিশ সাল। তাহলে সেদিন আর আজকের আবার কি করতে এসছে, মুখ দেখাতে এসছে এত তাড়াতাড়ি? নিশ্চয়ই কোনো মিরাক্কেল হচ্ছে তাই আসছে। তাহলে ওই যে জায়গাটার নামটা একটু জেনো তো, কোথা কত দূরে জায়গাটা, কত দূর থেকে তুমি টিকিট আছে কাছে দে, টিকিটটা দেখা। তাহলে তোমাদেরকে শিখিয়ে নিয়ে এসে পাড়া থেকে নাকি শিখিয়ে নিয়ে এসে বলেছে। এই যে টিকিট দেখে না, টিকিট যারা যারা বলেছো তাদেরকে বলছি টিকিটটা দেখে নাও, ভালো করে দেখে নাও। ওই যে টিকিট, কী পাড়ায় কী স্টেশনের নাম বল?
মালতীপুর
মালিতীপুর।
মালতীপুর। দেখতে পাচ্ছ টিকিট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ টিকিট, আমি টিকিটটা দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখি না, এই যে দেখে নাও। আজকে কী বার কটার সময় এসছে সব বুঝে নেবে। এই যে দুইজনের দুটো টিকিট আজকে থাকবে বাবা। আগের বারে ছিল ঘর ভাড়া চেয়েছি, খাওয়া দাওয়ার পয়সা নিয়েছি বাবা। আজকে কি বলেছি, এই যে থাকবে বলেছো, কালকে যাবে বলেছো, আজকে কি বলেছি মা যে ঘর ভাড়া লাগবে, খাওয়া খেতে লাগবে?
না না না।
আমি বলেছি মা তোমাদের মতন ঘরে যা রান্না করে আছে গুছিয়ে গেছে একসাথে আসো, অল্প ভক্ত বেশি ভক্ত নেই, তাই জন্য আমি তোমার সাথে রান্না বান্না। কিন্তু কে রান্না করেছে? আমাদের বাড়ির লোক, আমার পতিদেবতা আজকে রান্না বান্না করে পুরো রেডি করে রেখেছেন। তো এবার দুটো গিয়ে আমি এখনও পর্যন্ত খাইনি, এবার দুটো অন্ন খাবো। তবে হ্যাঁ, আমি আজকে দুপুরে দুটো খেয়ে নিয়েছিলাম। থেকে থেকে ভক্ত আসে না, টিকিটগুলো রেখে দাও। তাহলে বুঝতে পারছো, এই তাই শেখানো পড়ানো কথা এখানে বলতে এসো না। আমি তুটকি মারতে মারতে দেখবে আমার ভেসটা এবার দেখাচ্ছি। এই ধরতো বাবা তুই একটু ফোনটা দেখতে পাচ্ছি কি অবস্থায় আছি আমি। যে প্রকৃত কাজ দেখাবে তার গেট আপ দেখলে হবে না, তার কাজটা দেখতে হবে। আর আমি কাজ দেখাতে পারি। এই বাচ্চাটার যে ঘরটা বেঁধে দিয়েছে যিনি, তখন আমি বলতে পারিনি কেন ঘরটা তখন খুলতে পারছিলাম না, তাই সেদিন এসেছিল যখন বলতে পারিনি, কারণ যারা সদর ভিডিও দেখে তারা তো আরো বেঁধে দেবে মা।
হুম।
তাই এখন খুলে দিয়ে যা গায়ে ধারণ করে দিয়েছি এখন আর তারা বাঁধতে পারবে না, কারণ তো ছোটো বাচ্চা তো অতটা বুঝতে পারিনি। মা তো আসেন, মা এদের মধ্যে সরলতা যাদের মধ্যে তাদের মধ্যেই মা আসেন। তো আমার গেট আপ দেখেছো, এইভাবেই আমি আছি। মাকে এই দুধ ফুধ দিয়ে পুজো টুজো দেওয়া হয়েছে, যেমন পেরেছি ভক্তি করে। মা এই মা মিষ্টি নিয়ে এসছেন, এটা আবার পরে দেওয়া হবে, কিন্তু ফুল আনেননি। এই যে মা মিষ্টি নিয়ে এসছেন, আর ধূপকাঠি নিজের হাতে জ্বালিয়েছো তো মা?
হ্যাঁ জানি।
হ্যাঁ, পুজো দিয়েছো তো, দুধ ঢেলেছো তো?
হ্যাঁ হ্যাঁ, দুধ ঢেলেছি, পুজো দিয়েছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছ যেমন পেরেছে ভক্তি করে ভগবান ভক্তি নেন, ভক্তি করে নিয়ে এসছে। গরিব মানুষ, মা যেরকম জোগাড় করে দিচ্ছে সেরকম করে দেবো, যেরকম জোগাড় করে দিচ্ছে সেরকম করে উনি মাকে পুজো দিচ্ছেন, কারণ মা এটাই হয়তো ওনার কাছে চেয়েছেন। আমরা পারলে আজকে সন্ধেবেলা এটা ভোগ দিয়ে দেবো, তোমরা দেখবে। আর এখন এই ভোগ আছে, আমি লাইফে আসবো, চেষ্টা করছি লাইফে আসার, কালকে আসতে পারিনি, অনেক কাজ ছিল, কিছু মানুষের ভাগ্য গণনা আমার করা হয়ে গেছে, কিছু করা হয়নি, তারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, মা ফোনে নাম্বার পাচ্ছি না, ফোন নাম্বার সুস্থ পাচ্ছি। আমি কালকে ইচ্ছে করে নাম্বারটা বন্ধ করে রেখেছিলাম, তাই জন্য কেউ পাওনি আর হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো, কারণ আমি একটা কাজ করবো মা ফোন আসছে, একটা ধ্যানে বসে
ওই তো আমি তো দেখছি তো ফোন ঘন ঘন আসছে, আমি দেখছি।
দেখছো তো, একটা কাজ করছি ফোন আসছে, মোবাইলে যদি একটু কিছু কারোর সাথে হোয়াটসঅ্যাপে কোনো ইয়ে ফোন আসছে, ফোন করে শুধু ভ্যাট বকবে শুধু।
হ্যাঁ দেখছি। হ্যাঁ, অটোমেটিক ফোন আসছে। হ্যাঁ
আর যারা প্রকৃত কাজ করাবে তারা পাঠিয়ে দেবে জিনিসগুলো, তারপর বলবে মা করে দাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর যারা বেশি বকর বকর করে ভাঁড় বকবে তারা এই ফ্রিতেই বেশি করতে চায়, মায়ের মন্দিরে আসবে না, ওই দূর থেকেই শুধু বকর বকর করে মা আমার যদি ফ্রিতে হয়ে যেত।
হ্যাঁ, ফ্রিতেই করতে চায়। হুম
আরে তোমাদের যে বড় বড় সমস্যাগুলো যদি ঘর থেকে বসে করাতে চাও তাহলে যে জিনিসগুলো লাগবে সেগুলো পাঠিয়ে দাও।
হুম, তাই।
যদি মনে করো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে পাঠিয়ে দাও, নাহলে টাকা পাঠিয়ে দাও। আমার এই নাম্বারেই PhonePe six two nine zero eight two nine three four five, six two nine zero eight two nine three four five, এই নাম্বারে আমার ফোনপে, আবার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। যে ছবি টবিগুলো লাগবে যদি মনে করো যে তোমরা ভাগ্য গণনা করাবে বা তোমরা ফোনে তোমাদের ঘর বাড়ির সমস্যা আছে, বাঁধা ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, আয় উপায় থাকছে না, ছেলে চাকরি হচ্ছে না, ব্যবসা ডাউন খাচ্ছে, দোকান তোমাদের ভালো দোকানটা চলছে না, তাহলে তোমরা ফোনে আমার সাথে যোগাযোগ করে যে জিনিসগুলো পাঠিয়ে দেবে আমার। হ্যাঁ, জিনিসগুলো আমি কোথায় পাবো? আমি যেগুলো ফ্রিতে করাবো ঝাড় ফুঁক ফোনের মাধ্যমে করে দিচ্ছি, এখানেও ফ্রিতে করে দিচ্ছি, নার্ভের প্রবলেম, গা হাত যন্ত্রণা মালিশ করে দিই, সব করে দিই, হাত দেখে দিই, হাত দেখে টাকা নিয়েছি মা?
না,
এনাদের হাত দেখে কি বলেছিলাম?
ওই আমার বিপদ আছে এইগুলো বলেছিলে আমাকে, পার অবস্থা এরকম।
দেখো পা এই অবস্থা, বুঝতে পারছো? সেদিন যদি উনি কাটান করে নিত তাহলে হয়তো হতো, কিন্তু কি করবে, গরিব মানুষ তো। তাই এনাকে আমি বলেছি মা কৌশিক অমাবস্যা দিন যদি আসতে পারে, কৌশিক অমাবস্যা দিন মা অনেকই জাগ্রত থাকে, ফ্রিতে করে বলি না মা, ফ্রিতে কাটানো, যেখানে যে কাটানগুলো করতে গেলে দশ হাজার, হ্যাঁ পাঁচ হাজার, ছ ছ হাজার আরও অনেক কিছু লেগে যায়, কিন্তু মা সেগুলো পাঁচ হাজার দশ হাজার যদি দু চারটে জিনিস করতে থাকে মা করে দিচ্ছে এখানে।
হুম হুম, বল। মায়ের সঙ্গে মা ফ্রিতে করে দেবে, যেটা করার দরকার সেইটা করবে।
আর তোমরা অন্য অন্য মন্দিরে গিয়ে নয় ছয় করে টাকা খরচা করে কাটান ছাটান কত কিছু করছো, অথচ তোমার কাজ হচ্ছে না, আর এখানে ফ্রিতে হয়ে যাচ্ছে। এবার যেটা দেখছি হয়তো অনেক বড় সমস্যা, যে টাইমে মা করাতে চাইছে সেই সময় তুমি পৌঁছালে না, তাহলে তোমাদেরকে তো টাকা দিয়ে জিনিসগুলো কিনে দিতে হবে, তখন তোমাকে সেগুলো তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরোপুরি যদি না কাজ হয়, পুরোপুরি যদি না তুমি আমার কাছে মনে করো যে না কিছু করবে, তাহলে আমি কী করে দায়িত্ব নেবো? যখন যার যা সমস্যা তোমরা যদি মনে করো যে না আমি যা যা দরকার সব কিছু তোমার কাছে আমি করতে চাই, তার কিন্তু দায়িত্ব নিচ্ছি, তার দায়িত্ব নিচ্ছি। তাই সব বাবা মাদের বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তোমাদের তো আজকে মামা এরকমভাবেই রয়েছেন। হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে, আমিও খাইনি, এদেরকে দেখতে দেখতে আরও সময় লাগলো, বুঝতে পারছো? ছেলেটার ঘরটা যে শরীরটা এখন ভালো আছে, এই যে এত সব কথাগুলো শুনলাম যে মা আমাদের অনেক উপকার হয়েছে, হ্যান ত্যান, আমার এটাই ভালো লেগেছে। মাদলিগুলো অনেক এখানে সেখান থেকে কত কত মাদলি করেছে দেখো, ওই বাবাও করেছে এখানে এখানে, এই যে অনেক মাদলি এখানে, আরো কত জায়গায় মাদলি আছে। আমি বললাম এই একটা মাদলিতে কাফি, এগুলো যদি পরে থাকো পরে আমি বলেছি পড়তে বলেছি তোমা, আমি বলিনি কিন্তু খুলে দিতে, কিন্তু এই মাদলিটা দশ বছরের মাদুলিকে একদিন বললে কাজ হয়?
হ্যাঁ, করতে বলো।
সে তো একটা বছর দেড়টা বছর মাদুলির কাজ যাবে, কাজ হবে। একটা ক্রিম যদি মুখে মাখা ক্রিম কিনি, এক বছর পেরিয়ে গেলে ওর ডেট পেরিয়ে গেলে বিষ হয়ে যাবে। একটা ওষুধ যদি আমি কিনে খাই বাবা, সেটা এক বছর পরে কিন্তু ওষুধটা খাওয়া যায় না, তাই না? পঁচিশ সালে ছাব্বিশ সালে হয় কি, ওটা বিষ হয়ে যায় তখন। তার সব কিছু জিনিসের একটা ভেবেচিন্তে দেখো ঠিক বললাম কি না। এটাও তো গাছ গাছড়া শিকড় বাকড় দিয়ে সব কিছু দিয়ে জিনিসটা হয়, সেটারও পাওয়ারটা কমে যায়। আর এনারা দশ বছর ধরে একটা মাদুলিকে পড়ে রয়েছে, আর কি বলবো, তো এরা তো কোনো কাজ থাকে না। এবার যদি মনে করেন খুলে দেবেন তো খুবই ভালো। উনি খুলে দিতে চেয়েছিলেন, আমি বললাম তুমি যেটা ভাববে মা যদি আসে মাকে জিজ্ঞেস করে বলেছে তো, আমি বলবো না, আমি তোমাদের মতন একটা মানুষ। তো আমি মনে করি ওটা তো কাজ দশ বছর হয়ে গেছে, ওটাতে কোনো পাওয়ার নেই আর, ঠিক আছে। তো এইটুকুনি বুঝতে পারলে। আজ কিন্তু কাজ করে আমি দেখাচ্ছি। এ বাবার আরও অনেক সমস্যা ছিল, সেগুলোও ঠিক হয়েছে। আর ভগবানকে প্রার্থনা করবো, আমি ওর নামেও দুধ ঢেলেছি, মা তোমার সন্তানের হাত থেকে তুমি দুধ এনেছো, মাথায় নিয়েছো, স্বপ্নাদেশে তারকেশ্বরে যাবে, অনেক দিনের স্বপ্ন এই ছেলেটা, তারকেশ্বরে যাবে, অনেক দিনের স্বপ্ন, দুধ ঢালতে বাবার মাথায়। মা স্বপ্নাদেশ দিয়ে শিবশ্যামা মা কি বলছে?
এই মন্দির এই মন্দির আসছে।
হ্যাঁ, এই মন্দিরে শিবশ্যামা মা বলছে তারকেশ্বরে গিয়ে কি করবি রে, সে ভিডিওতে বলা আছে দেখবে, ওখানে তো অনেক ভিড়, ওই কার মাথায় ফেলবি তো তার ঠিক নেই। হ্যাঁ, শিবশ্যামা মা রূপে আমি এই মন্দিরে আছি, অ্যাড্রেস ঠিকানা সব বলেছে, এই রূপে এই মন্দিরে আছি, তুই এখানে আয়, তোর এত এত সমস্যা যাচ্ছিস, আয় তুই এইখানে এসে শান্তিভাবে জল ঢাল। আর সত্যি শান্তিভাবে দুধ জল আমি দেখবে তোমার তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রতন্ত্র সব বলছি, ও ঢালছে, কি সুন্দর করে মালা পরালো, সাথে সাথে কাজের পর কাজ হতে শুরু করে দিয়েছে। মানে বুঝতে পারছি মা কতটা জাগ্রত। জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় শিব জয় কৃষ্ণ শিব জয় কৃষ্ণ।
মা যে আছেন এই মন্দিরে, মন্দিরে জীবন্ত জাগ্রত, সে প্রমাণ কিন্তু আমি পাই টু পাই প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর মানুষের কাজ দেখিয়ে ভাইরাল হচ্ছি, ভক্ত দেখিয়ে নয়। ভালো থেকো সবাই।